তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
তো সবার প্রথমে কথা বলবো আজকের AEWর all in premium live event নিয়ে, যেটা হয়েছিল লন্ডনে। আর বলতে হবে যে আজকের আমি অতটা এক্সাইটেড ছিলাম না এটার জন্য, কিন্তু আজকে যখন দেখলাম তো আমার একদম মানে অবাক হয়ে গেলাম, কারণ AEWর এই প্রিমিয়াম লাইভ ইভেন্টটা সত্যিই দারুণ হয়েছে। আর তাছাড়া সবার প্রথমে কথা বলবো যে ক্রাউড কেমন ছিল। তো ক্রাউড দেখতেই পাচ্ছ পুরো স্টেডিয়াম ভর্তি, দেখে মনেই হবে না যে এটা অন্য কোনো একটা রেসলিং প্রমোশনের শো, দেখে মনে হবে যেন এটা WWEরই শো। আর তাছাড়া এখানে বলে রাখি, এখানে 54,000 ক্যাপাসিটি ছিল, আর যার মধ্যে 53,000 মানে মাত্র 1,000 লোক কম ছিল, 53,000 টিকিট বিক্রি হয়েছিল। আর প্রায় সোল্ড আউট তো হয়নি, কিন্তু 53,000 ক্রাউড, এটাও কিছু কম নয়। তো এইটা অনেক বড় সাকসেস বলতে হবে AEWর। দেখতেই পাচ্ছ স্টেডিয়াম একদম পুরো ভর্তি, মানে কিছু কিছু জায়গা আছে যেগুলো ফাঁকা রয়েছে, মানে টোটাল 1,000 লোকই কম ছিল স্টেডিয়ামে। তো একেবারে। আর তাছাড়া বলতে হবে যে লাইটিংও খুব সুন্দর হয়েছে। লাইটিং কিন্তু সাধারণত AEWর খুব একটা ভালো হয় না, লাইটিংয়ের দিক দিয়ে WWE সেরা, কিন্তু আজকের লাইটিংটাও খুবই দারুণ ছিল। তো আজকের AEW শোটা দেখে তোমাদের দারুণ লাগবে, তোমাদের একদম ফিল হবেই না যে এটা WWEর কোনো শো নয়। একদম আমি তো খুবই খুশি হয়েছি দেখে, দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আজকের AEWর প্রতি। আর আমি খুব একটা AEW দেখি না বা AEW সম্পর্কে কথা বলি না, কিন্তু আজকে যা দেখলাম তারপরে এবারে মনে হচ্ছে যে AEW show এবারে ধীরে ধীরে দেখা শুরু করতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস বলে দিই যে আমি এই শোটা WWE show যেমন একেবারে স্টেপ বাই স্টেপ রিভিউ করি সেটা করতে পারবো না, কারণ AEW সম্পর্কে বেশি কথা বললে AEW আবার কপিরাইট মেরে দেয়। তো এদের কপিরাইট পদে পদে মারা অভ্যেস আছে, তাই আমি মেন মেন যে জিনিসগুলো হয়েছে সেগুলোর ব্যাপারেই কথা বলবো। তো চলো প্রথমে যে জিনিসটার ব্যাপারে কথা বলি সেটা হচ্ছে যে আমাদের রিকোসে এখানে ডেবিউ করে নিয়েছে। আমরা যেমনটা বলছিলাম যে রিকোসে AEWতে যাবে, কালকে পরশুদিন নিউজ এসছে যে রিকোসে AEWর সাথে ডিল সাইনও করে নিয়েছে। আর এখন ফাইনালি রিকোসের ডেবিউ হয়ে গেছে অল এলিট রেসলিংয়ে। আর প্রফেশনাল রেসলিং থেকে রিটায়ারমেন্টের পর আমরা প্রথমবার স্টিংয়ের একটা অ্যাপিয়ারেন্স দেখতে পেলাম, যখন জ্যাক পেরির সাথে ডার্বি অ্যালাইনের ম্যাচ ছিল। ডার্বি অ্যালাইন শেষ পর্যন্ত একটা কফিন বক্সে তাকে ঢুকিয়ে দেওয়া হয়, তারপরে ইয়াং বাক্স এসে সেই কফিন বক্সে আগুন লাগানোর চেষ্টা করে, আর তখনই ডার্বি অ্যালাইন, যে হচ্ছে স্টিংয়ের পুরনো ট্যাগ টিম পার্টনার আর খুব ভালো বন্ধু, তাকে বাঁচানোর জন্য স্টিং চলে আসে। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলে গেছি যে এখানে এন্ট্রান্স এরিয়াটাও বেশ ভালো হয়েছিল, স্টেজটাও মোটামুটি ভালো করেছিল, লম্বা লম্বা স্ক্রিন লাগিয়ে দিয়েছিল, কিন্তু লম্বা লম্বা স্ক্রিন তো WWE লাগিয়ে থাকে। আর র্যাম্পটা অনেক লম্বা ছিল, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসতে হচ্ছিলো। তোমরা যারা দেখেছো তারা জানো র্যাম্পটা বেশ বড় সড়ো আর লম্বা চওড়া ছিল। তো আজকের স্টিংকেও আমরা দেখতে পেলাম। আর মেন ইভেন্টে আজকে ড্যানিয়েল ব্রায়ানের ক্যারিয়ার ভার্সেস টাইটেলের ম্যাচ ছিল। এই ম্যাচটা যদি ড্যানিয়েল ব্রায়ান হেরে যায় তাহলে ড্যানিয়েল ব্রায়ান আর কোনোদিনও রেসলিং করতে পারবে না। এই ম্যাচটা খুবই ব্রুটাল হয়েছে আর দারুণ লেভেলের হয়েছে, মানে ম্যাচটা খুবই এনজয় করবে তোমরা। ড্যানিয়েল ব্রায়ানের মাথাও ফেটে গেছিলো, দেখতে পাচ্ছ কী অবস্থা। কিন্তু শেষমেশ আমরা দেখি যে ড্যানিয়েল ব্রায়ান এখানে জিতে যায়, আর সে এখন AEWর মানে AEWর ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তো ড্যানিয়েল ব্রায়ান এখন AEWর ওয়ার্ল্ড টাইটেল জিতে গেছে, যার মানে হলো যে ড্যানিয়েল ব্রায়ান AEWর সাথে একটা নতুন কন্ট্রাক্ট সাইন করে নিয়েছে, আর সে এখন রিটায়ার হচ্ছে না, আর তাকে আমরা এখনও রেসলিং করতে দেখতে পাবো বেশ কিছু সময়। তো এখানে ড্যানিয়েল ব্রায়ান জিতে গেছে, টাইটেল ভার্সেস ক্যারিয়ারে টাইটেল জিতে গেছে, ক্যারিয়ারটা বেঁচে গেল। আর তারপর আমরা ড্যানিয়েল ব্রায়ানের সেলিব্রেশনও দেখতে পাই। এখানে ড্যানিয়েল ব্রায়ানের বন্ধু যাদেরকে তোমরা চেনো, নেভিল, সিজারো এরাও ছিল, এছাড়া ব্রিবেলা ড্যানিয়েল ব্রায়ানের বউ, এছাড়া ড্যানিয়েল ব্রায়ানের বাচ্চা কাচ্চাও এসেছিলো। তো তোমরা পুরো সেলিব্রেশনই বুঝতে পারছো কোন লেভেলের হয়েছে। আর এটা ঠিক রেসলমেনিয়া 2014-তে Triple H, Batista, Randy Orton এদেরকে হারানোর পর ড্যানিয়েল ব্রায়ান যেরকম সেলিব্রেশন পেয়েছিল, যেরকম মোমেন্ট পেয়েছিল, তোমাদের ঠিক সেরকমই ফিল হবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর যেমনটা আমি বেশ কিছুদিন ধরে বলছি যে AEW অস্ট্রেলিয়াতে একটা বড় স্টেডিয়াম শো করাবে। আর কি হয় যে এই অল ইন যেটা হচ্ছিলো, এই শো চলাকালীনই AEW announce করে দেয় যে অস্ট্রেলিয়াতে পরের বছর ফেব্রুয়ারি মাসের 15 তারিখে তাদের একটা প্রিমিয়াম লাইভ ইভেন্ট হবে সানক্রপ স্টেডিয়ামে, আর এইটার নাম দিয়েছে গ্র্যান্ড স্ল্যাম অস্ট্রেলিয়া। তো এখন অস্ট্রেলিয়াতেও AEWর প্রথম বড় একটা স্টেডিয়ামে প্রিমিয়াম লাইভ ইভেন্ট হতে চলেছে। তো AEW বলতে হবে খুবই তাড়াতাড়ি বেশ গ্রোথ হচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত AEW পাত্তা পেত না, কিন্তু এখন AEWর মানতে হবে যে ক্রাউড ধীরে ধীরে বাড়ছে। আগে তো AEWর সাথে ক্রাউড আসতো না, কিন্তু এখন ক্রাউডের সংখ্যা একটু একটু করে বাড়ছে। তো এইভাবেই একটা ধীরে ধীরে AEW একটা বড় কোম্পানিতে পরিণত হবে। আর বলতে হবে যে আর বেশ কিছু বছর পর AEW হয়তো WWEকে সত্যিকারই টক্কর দিতে পারবে। আর AEW যদি সত্যি একটা বড় কোম্পানি হয়ে দাঁড়ায়, তাহলে যারা WWE versus AEW করো তাদের হয়তো ভালো লাগবে না, তারা কম্পিটিশান হিসাবেই দেখো। কিন্তু যারা আমার মতো রেসলিং ফ্যান আছো তাদের খুবই ভালো লাগবে, কারণ এখন শুধুমাত্র WWE নয়, আমরা দেখার জন্য AEWর মতো আরেকটা শো পাবো। তাই আমাদের এন্টারটেনমেন্টের লেভেল তো আরও বেশি উঁচুতে চলে যাবে। কিন্তু যারা ওই কম্পিটিশান নিয়ে থাকো তারা তো WWE versus AEW করতে থাকবে। আর AEW all in শেষ হয়ে যাওয়ার পর প্রেস কনফারেন্সে ড্যানিয়েল ব্রায়ান বলে এটা তার ক্যারিয়ারের সবথেকে বেস্ট মোমেন্ট আর বেস্ট ম্যাচ। আর সে এখানে টিজও করে যে তার ক্যারিয়ার আর বেশি দিন নেই, সে হয়তো তার রিটায়ারমেন্টের খুবই কাছে আছে, আর আমরা তাকে আর বেশি দিন হয়তো রেসলিং জগতে দেখতে পাবো না। তার মানে এখন আপাতত সে তার ক্যারিয়ারটা কন্টিনিউ করবে, কিন্তু আর বেশি দিন নেই তার ক্যারিয়ার শেষ করতে। আর তাছাড়া বলবো AEW all ইনে যে কটা ম্যাচ হয়েছে প্রত্যেকটা ম্যাচে কিন্তু 4 স্টার তো ডিজার্ভই করে, দারুণ লেভেলের হয়েছে, একটাও বলা যাবে না যে খুব একটা খারাপ ম্যাচ হয়েছে। প্রত্যেকটা ম্যাচই তোমরা এনজয় করবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজে শোটা দেখেছি। তো চলো এবার অনেক AEW নিয়ে কথা হলো, এবার একটু আমাদের আসল কাজ যেটা মানে WWE নিয়ে, তো WWEতেই ফেরা যাক। তো কী হয়েছে, WWE নেদারল্যান্ডে একটা ছোট হাউস শো করায়, যেরকম লাইভ ইভেন্ট করিয়ে থাকে। আর সেখানে আমরা ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য গান্তার ভার্সেস ইলিয়া ড্রাগনভের ম্যাচটা দেখতে পাই। ম্যাচটা তো ছিল সাধারণ একটা হাউস শোতে, একটা ছোট লাইভ ইভেন্টে, কিন্তু ম্যাচটা পুরো রেসলমেনিয়া ক্যালিবারের ম্যাচ হয়েছে। রেসলিং কোয়ালিটি তো দারুণ হয়েছে, আর এই ম্যাচটা সত্যি একটা বড় প্রিমিয়াম লাইভ ইভেন্টে ডিজার্ভ করে। ইলিয়া ড্রাগনভ ভার্সেস গান্থারের ম্যাচ তো আমরা কবে থেকেই দেখতে চাই, আমরা তো সেটা ডাব্লিউডাব্লিউইর মেন রস্টারে তো দেখতে পেলাম না। এদের মধ্যে ফিউড কবে হবে সেটাও আমরা জানি না, কিন্তু আপাতত এদের মধ্যে একটা লাইভ ইভেন্টে ম্যাচ হয়ে গেছে। আর আমাদের হার্ট ব্রেক কিড শন মাইকেলস বলেছে যে ডাব্লিউডাব্লিউইতে এই মুহূর্তে দুজন বেস্ট রেসলার আছে, বেস্ট পারফর্মার আছে, আর সেই দুজন হচ্ছে এজে স্টাইলস আর সেথ রলিন্স। তো এরা দুজনই হচ্ছে শন মাইকেলসের ফেভারেট এই মুহূর্তে ডাব্লিউডাব্লিউইতে, এরাই হচ্ছে বেস্ট পারফর্মার বা বেস্ট রেসলারও তোমরা বলতে পারো। আর এবার একটা খুবই ফালতু জিনিস নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে Triple H আমাদেরকে খুবই বাজেভাবে বোকা বানিয়ে দিয়েছে। আর সেটা কি করে, সেটা আমরা দেখলাম যে এই আগের সপ্তাহে এলএ নাইট বললো যে আমি আমার ইউএস চ্যাম্পিয়নশিপের জন্য একটা ওপেন চ্যালেঞ্জ দেবো বার্লিনে। আর আমরা ভেবে বসে আছি যে ব্যাস ইন বার্লিনেতে আমরা ওপেন চ্যালেঞ্জ দেখতে পাবো, কিন্তু না, পরে ডাব্লিউডাব্লিউইটা অ্যানাউন্স করে যে এই ওপেন চ্যালেঞ্জটা হবে বার্লিন শহরের ঠিক মানে ব্যাস ইন বার্লিনের আগের দিন যে স্ম্যাকডাউন হবে সেই স্ম্যাকডাউনের এপিসোডে। মানে এরকম একটা দারুণ জিনিস, আমরা ভাবছিলাম যে হয়তো এলএ নাইটের একটা সারপ্রাইজ অপোনেন্ট দেখতে পাবো, কোনো একটা রিটার্ন দেখতে পাবো, কিন্তু সেটাও স্ম্যাকডাউনেতে শিফট করে দেওয়া হলো। তো ব্যাস ইন বার্লিনেতে ওই পাঁচখানা ম্যাচ, আমরা ভেবেছিলাম যে দুটো ম্যাচ অ্যাড হয়েছে, কিন্তু না, একটাই ম্যাচ অ্যাড হয়েছে, আর সেটা হচ্ছে ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য। তো তোমাদেরকে একবার লিস্টটা বলে দিই যে কোন কোন ম্যাচ ছিল ব্যাস ইন বার্লিনেতে বুক করা যেত, কিন্তু ডাব্লিউডাব্লিউই সেগুলো করলো না। তো সবার প্রথমে রয়েছে শেমাস ভার্সেস পিট ডানের ম্যাচটা, এটাও ডাব্লিউডাব্লিউই রয়্যাল এপিসোডে করিয়ে দিয়েছে। ব্রে ওয়াইট নয়, আঙ্কেল হাউডি ভার্সেস চ্যাড গেবলের ম্যাচ, এটা আঙ্কেল হাউডির ডেবিউ ম্যাচ, এটাকেও রয়্যাল এপিসোডে করানো হচ্ছে। তারপরে হচ্ছে ব্রনসন রিড ভার্সেস ব্রন স্ট্রোমান, এই ম্যাচটাকেও ব্যাস ইন বার্লিনেতে বুক করলো না, এটাও হয়ে গেল রয়্যাল এপিসোডে। এবার স্ম্যাকডাউনেতে আমাদের এলএ নাইটের ওপেন চ্যালেঞ্জ, যেটা নিয়ে সবাই হাইপ হয়েছিল, কিন্তু সেটাও হয়ে গেল স্ম্যাকডাউনে। নায়া জ্যাক্স ভার্সেস মিচানের মধ্যে চ্যাম্পিয়নশিপের ম্যাচ, এটাও হয়ে গেল স্ম্যাকডাউনে। তো ডাব্লিউডাব্লিউইর মতে এই ম্যাচগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু উমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, তাই সেটাকে ব্যাস ইন বার্লিনেতে জায়গা দিয়েছে। তো আর কিছু বলার নেই, আমরা সবে একটু মাত্র Triple এইচের প্রশংসা করেছিলাম, কিন্তু Triple H বলছে না না, এত প্রশংসা তো আমার হজম হবে না, তার চেয়ে বরং একটু গালাগালি খেয়ে নিই। তো এই হচ্ছে Triple এইচের কাজ। তো আগে তো কী হতো যে আমাদের উইকলি শো দেখতে বিরক্ত লাগতো, র স্ম্যাকডাউনের প্রতি ইন্টারেস্ট চলে যাচ্ছিলো, কিন্তু এখন Triple এইচের হাতে কন্ট্রোল আসার পর আমাদের এখন প্রিমিয়াম লাইভ ইভেন্টের ওপর থেকেও মানে আস্থা উঠে যাচ্ছে। Triple H অনেক ভালো কাজ করেছে, কিন্তু এই কাজগুলো তো একদমই ভালো বলা যায় না। এবার সত্যি কথা বলতে আমার ব্যাস ইন বার্লিনের জন্য কোনো রকম এক্সাইটমেন্টই নেই, আর আমার ব্যাস ইন বার্লিন কোনো দেখার ইচ্ছাও নেই, কিন্তু কী করবো, দেখতে তো হবেই, কী হয় সেটাই দেখতে হয়। যদি কোনো বড় সড়ো সারপ্রাইজ প্ল্যান করে থাকে বা র্যান্ডি অর্টনকে যদি চ্যাম্পিয়নই বানিয়ে দেয়, সেটাই একমাত্র বড় জিনিস হতে পারে আমার কাছে। নাহলে ব্যাশ ইন বার্লিন নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কোনো ইন্টারেস্টই নেই। আর এরপর আরেকটা বড় খারাপ খবর রয়েছে, আর সেটা হচ্ছে যে আমরা পরের বছর রেসলমেনিয়াতে রোমান ভার্সেস রকের ম্যাচটা দেখতে পাবো না, বরং তার জায়গায় আমরা দেখতে পাবো রক ভার্সেস কোডির ম্যাচ। আর আমরা রোমান ভার্সেস রকের ম্যাচটা 2026 সালে রেসলমেনিয়াতে গিয়ে দেখতে পাবো, এমনটা নিউজ সোর্সের তরফ থেকে নিউজ এসছে। আর এটা এখন খুবই চলছে চর্চায়। তো যে ম্যাচটার জন্য আমরা সেই 2021 সাল থেকে ওয়েট করছি, সেটা শেষমেশ 2023 সালে দেখতে পাওয়ার কথা ছিল, 23 সালে হলো না। তারপর 2024 সালে দেখতে পাওয়ার চান্স এলো, কিন্তু সেটাও হলো না। তারপর ভাবলাম যে 2025 সালে তো হবেই হবে, আর এখন হচ্ছে যে 2024 সালে শিফট করে দেওয়া হয়েছে। তো আমরা রোমান ভার্সেস রকের ম্যাচটার জন্য আমাদের এখন আরও 2 বছর ওয়েট করে থাকতে হবে। আর তাছাড়া 2026 সালে রেসলমেনিয়াটা লন্ডনে হওয়ার চান্স অনেক বেশি রয়েছে। তো তার মানে আমেরিকান ফ্যান্সরা এতদিন ধরে ওয়েট করছিল যে রক ভার্সেস রোমান রেইন্স তারা লাইভ দেখবে বসে একেবারে স্টেডিয়ামে, কিন্তু শেষমেশ যখন ম্যাচটা হচ্ছে তখন হয়ে গেল লন্ডনে। লন্ডনে এখন হবে কিনা কনফার্ম নয়, কিন্তু 2026 সালে রেসলমেনিয়া লন্ডনে হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। আর এখন যেরকম নিউজ পেলাম যে রোমান ভার্সেস রক হবে 2026-এ, 2025 সালে আমরা রক ভার্সেস কোডির ম্যাচ দেখতে পাবো, তাহলে তো বাড়া ভাতে ছাই পড়ে গেছে, আর কিছু বলারও নেই। মানে এখন আরও 2 বছর ওয়েট করে বসে থাকতে হবে। তো এইটা যদি সত্যি হয় তাহলে এখন আমাদের আরও এখন লম্বা ওয়েট করতে হবে। তো যেটা ভাবছিলাম যে পরের বছর দেখতে পাবো, সেটা আর হলো না। এরকম ফালতু কাজ ডাব্লিউডাব্লিউই কেন করে এটা তো শুধুমাত্র ডাব্লিউডাব্লিউই নিজেই বলতে পারবে। আর যা বুঝতে পারছি যে রক ভার্সেস রোমান রেইন্সের যে ম্যাচটা হবে ওটাই কিন্তু রকের শেষ ম্যাচ হবে ডাব্লিউডাব্লিউইতে, মানে রিটায়ারমেন্ট ম্যাচ। কারণ দেখতে গেলে আর 2 বছর পর রকের বয়সও 54 বছর হয়ে যাবে, আর তখন মনে তো হয় না যে 54 বছর পেরিয়ে যাওয়ার পর রক আর ম্যাচ রেসল করতে ইন্টারেস্টেড থাকবে। তো রোমান ভার্সেস রক ওটাই রকের জীবনের শেষ ম্যাচ হতে চলেছে। তো এই হচ্ছে আপাতত নিউজ। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউইর পরে নিউজ ভিডিও নিয়ে।